মুসুর ডালের মধ্যে দিয়ে দাও ডিম। মুসুর ডালের মধ্যে ডিম দিয়ে এত অবাক করা স্বাদের ইউনিক রেসিপি হয়, যেটা বানালে ভাত রুটি পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে। বাড়ির সবাই একদম আঙুল চেটে খাবে আর সবাই কিন্তু রেসিপিটাও জানতে চাইবে। রেসিপিটার জন্য এখানে আমি মিক্সার জারের মধ্যে প্রথমেই দুটো বড় সাইজের পেঁয়াজ, 10-12টা মতো রসুনের কোয়া আর আদার টুকরো দিয়ে সব কিছুকে একসাথে ঘুরিয়ে নিলাম। খুব ভালো করে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা আমি রেডি করে রেখে দিলাম। এবারে নিয়েছি মেজারিং কাপে 3/4 কাপ মুসুর ডাল। তো মুসুর ডালের এখানে কোনো পরিমাপ নেই, তোমরা অবশ্যই বেশি কমও করে নিতে পারো। মুসুর ডালটাকে 2-3 বার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার এই ডালটাকে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত মুসুর ডালটাকে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে আমি ডিমটা এই মুসুর ডালের ওপর রেখে দিচ্ছি। মুসুর ডালের মধ্যে ডিম দিয়ে রেসিপিটা বানাবো। আমি জলও দিয়ে দিচ্ছি। তোমরা মুসুর ডালটাকে ডিমের সাথে একসাথে সিদ্ধ করতে পারো। ডিমটাকে ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ করে নিলেও হবে, তবে আমি সিদ্ধটা একসাথে করছি না, আমি আলাদা আলাদাই সিদ্ধ করছি। আবারও বলছি, মুসুর ডাল ডিম তোমরা কিন্তু একসাথেই সিদ্ধ করতে পারো, আমি আলাদা করছি, তবে রেসিপিটা কিন্তু মুসুর ডালের মধ্যে ডিম দিয়েই হবে। তো আমি দুদিকে দুটো ওভেনে একদিকে মুসুর ডাল সিদ্ধ করছি, একদিকে ডিম। মুসুর ডালের কোয়ালিটি ভালো হলে সিদ্ধ হতে একদমই সময় লাগে না। আর মুসুর ডালটা কিন্তু একদম গলিয়ে সিদ্ধ করবে না, ডালটা গোটা গোটা থাকবে অথচ সিদ্ধ হয়ে যাবে, সেই সময় গ্যাস অফ করে দেবে। তারপর ওই কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আমি এখানে সর্ষের তেল গরম করে নিয়েছি। এদিকে 4টে ডিমও সিদ্ধ হয়ে গেছে। ডিমের খোসা ছাড়িয়ে ডিমগুলোকে ভাজতে হবে। ভাজার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প লবণ। এখানে একটু হলুদের গুঁড়ো তোমরা দিতে পারো, আমি সেটা দিলাম না। এবার তেলের মধ্যে হালকা লালচে করে ভেজে আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিমগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই সর্ষের তেলের মধ্যেই একটা বড় তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। তেজপাতা শুকনো লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে আমি দিয়ে দেব যে মিক্সার জারের মধ্যে পেঁয়াজ আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা খুব ভালো করে ভাজতে হবে। চাইলে তোমরা পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে যেহেতু পেস্ট করে নিয়েছি তাই এই পেস্ট করলে কিন্তু গ্রেভিটা খুব ভালো হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। এবারে খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম লবণ। আর মশলা কষানোর জন্য জল দিলাম। তো এবার খুব ভালো করে কষাবো, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এবারে আমি টমেটো দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের টমেটো কুচি দিলাম। টমেটোটা একটু পরেই দিচ্ছি, টমেটোটা একদম গলিয়ে ফেলবো না, টমেটো সিদ্ধ হয়ে যাবে অথচ গোটা গোটা থাকবে। তো টমেটোর সঙ্গে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা পুরোপুরি কষানো হয়ে গেলে এবার আগে থেকে সিদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম। মুসুর ডাল সেদ্ধ করার সময় শুধু আমি একটু লবণ দিয়েছিলাম।
তো এবার মশলার সাথে মুসুর ডালটাকে 2-3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার ভাজা ডিমটাও মিশিয়ে নিলাম। আরও মিনিট খানেক মতো মুসুর ডালের সঙ্গে ডিমটাকে আমি মিশিয়ে নেব। ডিমের মধ্যে তোমরা একটু কাঁটা চামচ দিয়ে ছোটো ছোটো ছিদ্র করে দিতে পারো, তাতে করে স্বাদটা অনেক বেশি ভালো আসবে ডিমটা যখন খাওয়া হবে। এবার আমি পরিমাণ মতো গরম জল দিলাম, অতিরিক্ত জল দেবে না, কারণ রেসিপিটা একটু মাখা মাখা হবে। ডাল সিদ্ধ রয়েছে, সব কিছুই সিদ্ধ রয়েছে। মিনিট পাঁচেক মতো ফুটিয়ে নেবো। আর 4টে চেরা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম, আর সামান্য চিনি দিলাম। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে সামান্য চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। খুব ভালো করে নেড়ে চেড়ে মিনিট পাঁচেক মতো আমি ফুটিয়ে নিয়েছি। মিনিট পাঁচেক মতো এটাকে ফুটিয়ে নেবার পর দেখো ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। ডালটাকে কিন্তু একদম গলিয়ে সিদ্ধ করবে না, কিছু ডাল গোটা গোটা থাকবে আর কিছু ডাল অনেকটা মিশে যাবে, সেইভাবে করতে হবে। আর শেষে আমি একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো অবশ্যই এই গরম মশলার গুঁড়োটা তোমরা কেনাও ব্যবহার করতে পারো, বাড়িতেও তৈরি করতে পারো। বাড়িতে কীভাবে গরম মশলার গুঁড়ো বানাতে হবে তার রেসিপি দিয়েছি আমি, রেসিপির লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। তৈরি হয়ে গেল ডাল ডিমের দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা আমি মুসুর ডালের মধ্যে ডিম দিয়ে বানিয়ে ফেললাম। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে, খেতে দুর্দান্ত হয়। অবশ্যই বন্ধুরা তৈরি করো।
তাহলে মুসুর ডালের মধ্যে ডিম দিয়ে একদম নতুন এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। কথা দিচ্ছি সবার ভীষণ ভালো লাগবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো। ধন্যবাদ।